আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে মে মাসের আট তারিখ দুই হাজার চব্বিশ। আজকে দুদিন যাবত আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমে একটা news কিন্তু ঘুরতেছে, ওমান একটা নতুন ভিসা চালু করছে। তো এখন অনেক ভাই প্রশ্ন করছে, ভিসা মনে হয় যে ওমানের শ্রমিক ভিসা চালু করছে, Bangladesh থেকে যে ভিসাটা বন্ধ রাখছে হয়তোবা ওই ভিসাটা চালু করছে। এই ধরনের ভুল ভ্রান্তি কিছু মানুষ না বুঝি কমেন্ট করতেছে আর কি। আসলে ভাই ভিসাটা কিন্তু Bangladesh থেকে যে নতুন করে লোক আসবে ওই ভিসা চালু করে নাই। তো আমি আজকে ভিডিওটা আমার টপিক হতে যাচ্ছে ওমান যে ভিসা নতুন করে চালু করছে, এটা কোন ধরনের ভিসা চালু করছে, এই জিনিসটা আমি আমার দর্শকদের সাথে আজকে শেয়ার করব। ওমান নতুন এক ধরনের ভিসা চালু করছে, যেটাকে আমরা বলি যেমন ইউরোপে এই ধরনের একটা সিস্টেম আছে, সেনজেন যে রাষ্ট্রগুলো আছে মানে এক ভিসা দিয়ে পার্শ্ববর্তী যে রাষ্ট্রগুলোতে ঘোরা যায়। তো ওমানও ওই ধরনের একটা ভিসা চালু করছে, যেটা জিসিসি ভুক্ত যে দেশগুলা, যেমন আরব আরব গালফের ভিতরে যে কান্ট্রিগুলো, যেমন আমি ওমান থেকে একটা ভিসা দিয়া ওমানের পার্শ্ববর্তী যে পাঁচটা দেশ আছে আরো, ওই সবগুলা দেশে আমি এক ভিসা দিয়ে ঘুরতে পারবো, আমার আর বারবার ভিসা নেওয়া লাগবে না নতুন করে। ওই ভিসাটা চালু করছে ওমান। এবং এটা কিন্তু আরো কয়েক মাস আগে এই ধরনের একটা চুক্তি হয়েছিল আরব গালফের মধ্যে। আরব গালফের যে ছয়টা দেশ, সেটাকে আরবিতে দৌলা খালিজ বলে আর কি, যে খালিজ যে ছয়টা দেশ, এটা ওরা কিন্তু আগে চুক্তিটা করছিল। তো এখন এটা কার্যকর হয়েছে। এখন আপনি ইচ্ছা করলে ওমান থেকে একটা ভিসা করে ওমানের পার্শ্ববর্তী যে দেশগুলো, যেমন সৌদি, কাতার, কুয়েত, বাহরাইন, আরব আমিরাত, এই রাষ্ট্রগুলাতে একটা ভিসা দিয়ে আপনি এই রাষ্ট্রগুলাতে এক মাসেরও বেশি সময় ধরে ঘুরতে পারবেন। আপনার আর বারবার ভিসা চেঞ্জ করা লাগবে না, ঠিক আছে? এই ভিসা দিয়ে আপনি পুরো আরব কান্ট্রি যতগুলা দেশ আছে এই সবগুলা দেশ আপনি এক মাসেরও বেশি অবস্থান করতে পারবেন। ওই ধরনের ভিসাটা চালু করছে। এখন অনেক ভাই কিন্তু প্রশ্ন করছে যে ওমানের মনে হয় যে Bangladesh থেকে নতুন করে শ্রমিক ভিসা চালু হয়েছে। না ভাই, এটা শ্রমিক ভিসা চালু হয় নাই, ফ্যামিলি ভিসা চালু হয় নাই। ভিসাটা চালু হয়েছে কিভাবে কি করতে হইব এটা আপনাদেরকে এখন জানাইছি। ভিসা নতুন করে কোনো ভিসা চালু হয় নাই, শুধু তারা একটা ওমানের মধ্যে নতুন করে একটা সিস্টেম চালু করছে। যারা ওমানে অবস্থান করতেছেন বর্তমানে, দেখুন আমি এখন ওমানে আছি, আমি ওই ভিসাটা নতুন যে ভিসাটা এখন নিয়ম করছে ওই ভিসাটা নিয়ে আমি আরব কান্ট্রি সবগুলোতে ঘুরতে পারবো। আরব গালফের যে দেশগুলো আছে পার্শ্ববর্তী দেশগুলোতে আমি এই একটা ভিসা দিয়ে সবগুলা দেশে ঘোরাফেরা করা যাবে, এক মাসের বেশি থাকা যাবে আর কি। এই ধরনের একটা ভিসা চালু করছে আর কি। আর আপনারা মানুষের বা ভুল তথ্য দিতেছে যারা, হয়তো বা দালালের খপ্পরে পড়ে কেউ টাকা টাকা দিবেন না, লেনদেন করবেন না। কারণ এই মুহূর্তে কোনো নতুন করে কোনো শ্রমিক ভিসা চালু হয় নাই, ফ্যামিলি ভিসাও চালু হয় নাই, এগুলো একবারে ভুল ধারণা, ঠিক আছে? তো এই কারণে আমি আজকের ভিডিওটা করা। আসলে কিন্তু আমার অনেক দর্শক প্রশ্ন করছে কালকে থেকে যে ভাই ওমান কি নতুন করে যে শুনতেছি না ভাই, ওমানের নতুন শ্রমিক কোনো ভিসা চালু হয়নি। এটা ওমানের ভিতরে আমরা যারা অবস্থান করতেছি আমাদের জন্য এই সুবিধাটা করছে। আমরা পার্শ্ববর্তী দেশগুলো যেমন ঘুরতে পারি একটা ভিসা দিয়ে, আমার আমাদের আর বারবার ভিসা নেওয়া লাগবে না। এক ভিসা দিয়ে পুরো আরব গালফের যতগুলা দেশ আছে সবগুলা দেশ আমরা ঘুরতে পারি। তো এটা আমি মনে করি একটা ভালো সিদ্ধান্ত, আমরা প্রবাসী বাংলাদেশি ভাইদের জন্য এটা অনেক ভালো একটা সিদ্ধান্ত হয়েছে। এটা অনেক সুফল বয়ে আনবে আমি মনে করি। তো আমি আমার আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন, আর যদি subscribe করে থাকেন তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।